বেনামাজিরা একদিকে দাঁড়াও, সংখ্যা কাদের বেশি হবে বলুন? বেনামাজির। তাহলে এই যুগটা হলো ভোটাভুটির যুগ, যেদিকে মেজরিটি বেশি সেই দিকে ভোট যাবে। জজ সাহেব বলে দেবেন, নামাজিরা, তোমরা যদি নামাজ পড়বে তো পড়বে, আজান দেবে না, বিনা আজানে নামাজ পড়বে। আর যদি তোমরা ডিস্টার্ব দাও, তাহলে 10 বছর করে তোমাদের জেলে রাখা হবে, আর তোমাদেরকে 2 লাখ টাকা করে জরিমানা করা হবে। মসজিদ ছেড়ে দেবে না মসজিদে আসবে এই কথা শোনার পরে? আজান দেওয়া বন্ধ করে দেবে কারা? আপনার বেটা যে নামাজ পড়ে না, আজান বন্ধ করে দেবে কে? আপনার ভাই যে নামাজ পড়ে না। বুলবুল খান জেলা পরিষদ 2500 টাকা দিয়েছেন, সুবহানাল্লাহ। মাস্টার সেলিম সাহেব 1000 টাকা দিয়েছেন। আচ্ছা, সুবহানাল্লাহ। দোয়া হবে সব শেষে ইনশাআল্লাহ। যিনারা যিনারা দিয়েছেন, আপনারা একটু নলেজে দেবেন যখন দোয়া করব। তাহলে মামলা করবে আপনার বেটা যে নামাজ পড়ে না, আপনার বিছানায়, আপনার খাটে ঘুমিয়ে থাকে, আপনার বিরুদ্ধে মামলা করবে কে? যে আপনার ছোট ভাই যে আপনার পাশে ঘুমিয়ে থাকে, আপনার বিরুদ্ধে মামলা করবে কে? যে বাপ আপনাকে জন্ম দিয়েছে, আপনাকে নামাজ পড়তে দেবে না, আর আপনি শুধু মোদি সরকারের খোঁজ নিচ্ছেন। মোদি কত দূর আছে এখান থেকে, আপনি তার খোঁজ নিচ্ছেন। সে মন্দির বানাক আর মসজিদ বানাক, সেটা তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আপনি মসজিদ বানাচ্ছেন, জালসা করছেন, আপনার মসজিদে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এটাই হলো আপনার দায়িত্ব। আর এই দায়িত্ব, এই বিধান আল্লাহ পাক আপনাকে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। এই দায়িত্ব আপনাকে কে দিয়েছে? এলাকার মানুষ দিয়েছে? কোন সরকার চাপিয়ে দিয়েছে আপনার ওপর? না কেউ এটাকে জোর জবরদস্তি আপনার ওপর ডিউটি দিয়েছে, এটা করতে হবে, নাহলে গ্রাম থেকে বের করে দেওয়া হবে? এটা কার অর্ডার? আল্লাহর অর্ডার। তাহলে আপনি আল্লাহর অর্ডারকে যখন আপনি বাদ দিবেন, নিজের মসজিদ দখল করতে পারেন না, রক্ষা করতে পারেন, আপনি বিদেশের খবর নিয়ে কি করবেন? কি করবেন বিদেশের খবর? হ্যাঁ, বলে আল আকসা মসজিদের ওখানে মারামারি হচ্ছে মাওলানা, 1000 লোক মরে গেল। আমি বললাম, শুনুন, যদি বেতাহালের মাটিতে বসে বসে আর আপনি যদি বলেন আমি আল আকসা মসজিদের আগুন নিভাবো, বদনায় পানি ঢালেন, তাহলে আগুন নিভবে নাকি? আগুন নেভাতে গেলে আপনাকে আগে নামাজি হতে হবে, আপনার বউকে নামাজি হতে হবে, আপনার ছেলেকে নামাজি হতে হবে, আপনার মেয়েকে নামাজি হতে হবে। আল্লাহ পাক বলে দিলেন, ওয়া'মুর আহলাকা বিসসালাহ, সর্বপ্রথমে তুমি তোমার ফ্যামিলিকে নামাজের কথা বলো।
কাকে বলতে হবে আগে? নিজের ফ্যামিলিকে। এই যুগের কিছু কিছু মানুষ দল বার করেছে, সবাই দাবি করছে আমরা জান্নাতি, আমরা যা করছি আমরা জান্নাতি। একদল দাবি করে, বলে আমরা হানাফি, আমরা জান্নাতি। আর একজন বলে আমরা আহলে হাদিস, আমরা জান্নাতি। আর একজন বলে আমরা ফারাজি, আর একজন বলে আমরা গুজরাটি, আর একজন বলে আমরা মারাঠি, আর একজন বলে আমরা হেজবুল্লাহ, আর একজন বলে আমরা ফুরফুরা, আর একজন বলে আমরা তবলিগি, আর একজন বলে আমরা দেওবন্দি, আর একজন বলে আমরা আহমদিয়া, আর একজন বলে আমরা সিলসিলিয়া, আর একজন বলে আমরা কাদেরিয়া, আর একজন বলে আমরা চিস্তিয়া, আর একজন বলে আমরা মোজাদ্দেদিয়া, আর একজন বলে আমরা নকশাবন্দিয়া, আর একজন বলে আমরা এই মানি সেই মানি। বিভিন্ন দল হয়ে গেছে। বলে আমরা যে আমল করছি জাহান্নামে সবাই চলে যাবে জান্নাতে। জান্নাত মনে হয় নানার বাড়ির সম্পদ, মামুর বাড়ির সম্পদ নাকি আপনাকে দেবে, নাকি আপনার দাদুর থেকে বাপ পেয়েছে জমি জায়গা আপনাকে ভাগ দেবে? জান্নাত কি কারোর হাতে না নিজের আমল? জান্নাত কি কারোর হাতে না নিজের আমলে পাবেন? কি বলেন আপনারা? আল্লাহ পাক তাই জানিয়ে দিলেন, ওয়ামুর আহলাকা বিসসালাতি, সর্বপ্রথমে তুমি তোমার ফ্যামিলিকে, তোমার আহাল বর্গকে নামাজের কথা বলো। সর্বপ্রথমে বিশ্বনবী হেরা গুহাতে আসলেন। তাই বেদ বলছে হেরা নামক পূজ্যত আরাধনা। তিনি হেরায় গেলেন, আরাধনা করলেন 15টা বছর। কত বছর? 15 বছর আরাধনা করার পর তিনি যখন বাড়ি এলেন, এসে বললেন, খাদিজা, নিরাধনা আলোচ্য নম বিশ্ব, কে যেন আমার নাম ধরে ডেকেছে ওই গুহার মধ্যে। ও খাদিজা, তারপরে আমার একটা ধর্মের মন্ত্র শিখিয়েছে, লাইলাহা হরতি পাপম ইল্লা ইলাহা পরম পদম জনম বৈকুণ্ঠ পরব ইনতীত জপি নামং মোহাম্মদং। লাইলাহা মানে লা ইলাহা ইল্লাল্লাহ, হরতি পাপম যদি তুমি পড়ে নাও তোমার পাপ মোচন হয়ে যাবে। ইল্লা ইলাং পরম পদম, আর যদি ইল্লাল্লাহ বলো তুমি সম্মানিত হয়ে যাবে। জনম বৈকুণ্ঠ পর অপিনতিত জপি নাম মোহাম্মদং। আর এই কলেমা পড়ে আমল করে কেউ যদি মৃত্যুর সময় কলেমা নসিব হয়, এই কলেমার আন্ডারে থেকে যদি তার মৃত্যুবরণ হয়, আল্লাহ তার ফার্স্ট ক্লাস জান্নাতে প্রবেশ করাবে। ও খাদিজা, তুমি কি আমার ভালোবাসো? বলে, নবী গো, এতদিন আমি স্বামী বলে মেনে এসেছি, এতদিন আমি ভালোবেসেছি, এই বুড়ি বয়সে প্রত্যেকটা দিন 9 কিলোমিটার রাস্তা আমি হেঁটে হেঁটে আপনার জন্য খাবার পৌঁছাই, আবার 9 কিলোমিটার রাস্তা আবার ব্যাকে আবার আমি বাড়ি ফিরে আসি। 9 দুগুণে কত কিলোমিটার হয় বলুন? 9 দুগুণে কত? এই 18 কিলোমিটার রাস্তা 40 বছর বয়স থেকে আর এই 55 বছর বয়স পর্যন্ত দীর্ঘ 15টা বছর প্রতিদিন আমি খাবার পৌঁছাই আপে আর ডাউনে 18 কিলোমিটার রাস্তা। এই 18 কিলোমিটার রাস্তা আমি খাবার পৌঁছাতাম। আর আজকে ভালোবাসার পরীক্ষা চাইছেন আপনি। বলে, যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সর্বপ্রথমে আল্লাহর নবীর কাছ থেকে এই কলেমার দাওয়াতটা মা খাদিজা পেয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। কে পেয়েছিলেন সর্বপ্রথম? কে দাওয়াত কে পেলেন? মা খাদিজা পেলেন। বিশ্বনবী প্রথম দাওয়াতটা কাকে দিলেন? নিজের স্ত্রীকে দিলেন। আমরা দাওয়াত কাকে দিই? স্ত্রী, তুই ঘুমিয়ে থাক, যদি তুই ভোরের বেলা জাগিস শীতের সময়, তোর গালে তোর মুখে এই শীত কুয়াশা লেগে গাল ফেটে যাবে, সৌন্দর্য লাবণ্য তোর রূপ নষ্ট হয়ে যাবে, তুই বিউটিফুল শেষ হয়ে যাবি, শুয়ে শুয়ে ঘুমা। আল্লাহর নির্দেশ, তুমি তোমার বউকে জাগিয়ে নামাজ ধরাও, তোমার বেটাকে দিয়ে নামাজ ধরাও, তোমার বেটাকে তুমি নামাজের দাওয়াত দাও। আমরা আদরের বেটাকে ঘুম পাড়িয়ে রেখে দিই যে ঘুমা বেটা, শরীর খারাপ করবে, কাশি হবে, ডাক্তাররা পয়সা নিয়ে বড় লোক হয়ে যাবে, বেটা তুই ঘুমা। আছে এইরকম অসুস্থ রুগী? তাহলে মসজিদ বানাবো আমরা কাদের জন্য? নিজেদের জন্য না বাইরেদের জন্য? নিজেদের জন্য। তাই আল্লাহ পাক জানিয়ে দিলেন পরের কথাতে, অস্তবির আলাইহা, তারপর।